বসে বসে আক্ষেপ করবে, ওইখানে বসে বসে আফসোস করবে, কেন আমি কেন দুনিয়াতে একবার আল্লাহু আকবার বললাম না, আমি কেন আজান দেওয়ার পর মসজিদে আসি নামাজ আদায় করলাম না, আমি কেন আল্লাহ পাকের হুকুম আহকাম পরিপূর্ণ আদায় করলাম না, আমি কেন নবীর তরিকা জিন্দেগি পরিচালনা করলাম না। লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর ওইখানে বসে বসে আক্ষেপ করবে, আফসোস করবে, ও আল্লাহ আমি কেন দুনিয়াতে একবার আল্লাহু আকবার বললাম না, আমি কেন সময় থাকতে একবার সুবহানাল্লাহ বললাম না, এই যে খাসারার দোকানে বসে বসে আমি আড্ডা দিলাম, এই আড্ডা না দিয়ে একবার আমি সুবহানাল্লাহ বলতে পারতাম, এই টিভির ঘরে বসে বসে না দেখিয়া সিডি না দেখিয়া, এই যে আমি খবরের সময়টুকু না দিয়া একবার আমি সুবহানাল্লাহ পড়তে পারতাম, এই সুবহানাল্লাহ পড়ার কারণে জান্নাতে একটা গাছ আমার জন্য অটোমেটিক রেডি হয়ে যেত। আমি কেন সুবহানাল্লাহ বললাম না, আমি কেন তাসের জুয়ার মধ্যে সময় দিলাম, আমি কেন ক্যারাম বোর্ডে সময় দিলাম, আমি কেন অযথা বন্ধু মহল্লা গিয়ে আড্ডায় সময় নষ্ট করলাম। এ আব্বা জান, জান্নাতীরা জান্নাতে যায় আফসোস করবে, ও আল্লাহ, আল্লাহ পাকের বান্দা যখন নাকি জান্নাতে যাবে, যখন দেখবে দুনিয়াতে একবার আল্লাহু আকবার বলার কারণে অহুত পরিমাণ সওয়াব দেওয়া হয়, বান্দা যখন দেখবে দুনিয়াতে একবার আল্লাহু আকবার বলার কারণে যখন নাকি উহুদ পরিমাণ সওয়াব দিবে, এই বান্দা যখন দেখবে বান্দার আক্ষেপ আরও বেড়ে যাবে, আফসোস আরও বেড়ে যাবে, ও আল্লাহ আমি কেন দুনিয়াতে সুবহানাল্লাহ বললাম না, ও আল্লাহ আমি কেন দুনিয়াতে আল্লাহু আকবার বললাম না, ও আল্লাহ আমি কেন লা ইলাহা ইল্লাল্লাহ বললাম না, ও আল্লাহ আমি কেন আস্তাগফিরুল্লাহ বললাম না, ও আল্লাহ আমি সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। কাগজ কাট কর গুড়ি বানা কর উড়াতা है हवा में, গুড়ি বেসারা কিয়া করেঙ্গা রশি মাওলারি হাতে। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বছর সময় দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, আশি বছর সময় দিয়ে মালিক দুনিয়াতে প্রেরণ করেছেন। এই আল্লাহর বান্দারা বলেন তো, আমার আপনার হায়াত বাড়ে, এটা তো আমি আপনি সংখ্যা ঘনিষ্ঠ দেখা যায় হায়াত বাড়ে, একটু আওয়াজ দি বলেন তো, হায়াত কি বাড়ে না কমে? আরো জোরে বলেন, একটু বলেন না, হায়াত কি বাড়ে না কমে? জোরে বলেন না, বাড়ে না কমে? তাহলে আমার সংখ্যা ঘনিষ্ঠ দিকে দেখা যায় হায়াত বাড়ে, সময় আমার সংখ্যা ঘনিষ্ঠ দেখা যায়, সময় লম্বা হয়। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময় দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই যে আমাকে একটা কাল ধরেন ধরে নেন, আমাকে সত্তর বছর দিল, আপনাকে আশি বছর দিল, আরেকজনকে একশো বছর দিল, আরেকজনকে নব্বই বছর দিল। ধরেন যে ব্যক্তির নব্বই বছরের সময়টুকু দিয়ে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, যখন দুনিয়াতে প্রেরণ হওয়ার পর, ভূমিষ্ঠ হওয়ার পর যখন নাকি হায়াতটুকু শুরু হলো, আচ্ছা বলুন তো, যখন নাকি আল্লাহর বান্দা দুনিয়াতে আসলো, ওই যে নব্বই থেকে কি বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? আরো জোরে বলেন, হায়াত কি বাড়বে না কমবে? তাহলে কি আমার আপনার হায়াত কি বাড়ে না কমে? জোরে বলেন একটু, সবাই বলেন, বাড়ে না কমে? এই যে মালিক আমাকে আপনাকে নির্দিষ্ট সমাজে দুনিয়াতে প্রেরণ করেছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সমাজে দুনিয়াতে প্রেরণ করেছেন। আবার আল্লাহ পাক কখন নিয়ে যাবেন? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা বিষয় কাউকে বলি নাই। কখন কেয়ামত হবে, আগামীকাল কি খাবে, মায়ের ঘরে সন্তান কি ছেলে না মেয়ে বলতে পারবে না, কোথায় তোমার মৃত্যু হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কাউকে বলি নাই। আচ্ছা বলুন তো, আমার আপনার হায়াত, আমার আপনার মউত কোথায় হবে কে বলতে পারবেন তো? আরও জোরে বলেন, আমি আপনি আগামীকাল কি খাবো বলতে পারবেন তো? কবে কেয়ামত হবে বলতে পারবেন? বলেন না কেন বলতে পারবেন? কোথায় মৃত্যু হবে কে বলতে পারবেন? এই জায়গার মধ্যে আমার আপনার একটু চিন্তা ফিকির করা দরকার। আল্লাহ যে বললে মানুষ তোমার কোথায় মৃত্যু হবে তুমি জানো না, কখন তোমার মৃত্যু হবে তুমি জানো না, অতএব তোমাকে অলওয়েজ অল টাইম একটু উপস্থিত থাকা চাই, কারণ কখন তোমার হায়াত শেষ হয়ে যাবে, হায়াত পুড়ে যাবে তুমি তো জানো না। এজন্য তোমাকে অল টাইম একটু রেডি থাকা চাই। এজন্য five time every day, five time for play, এই জন্য পাঁচ বেলা নামাজ পড়বা, আবার পাঁচ বেলা নামাজ শেষ করি আল্লাহ তাআলা দরবারও দোয়া করবা। The order of Allah you must obey, five time every day, five time for play. The order of Allah you must obey. আল্লাহ বলে মানুষ, এটা আমি আল্লাহর আদেশ, অবশ্যই পালন করবা। কি সে আদেশ? ফাইভ টাইম এভরি ডে নামাজ পড়বা পাঁচ বেলা, নামাজ শেষ করার পর five time every day, five time for play, পাঁচ বেলা নামাজ পড়িয়া আমি আল্লাহর দরবারে দোয়া করবা। এখন আল্লাহ বলে পাঁচ বেলা নামাজ পড়বা, আমি কই আমি ফজরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই। এই জায়গার ভিতর আমাকে একটু চিন্তা ফিকির করা দরকার, আমি কেমন মুসলমান, আজান দেওয়ার পর আমি মসজিদে আসি নামাজ কালাম আদায় করতে পারি না, আমি কেমন মুসলমান। এই যে আল্লাহ বলো, ও বান্দা আমি তোকে জোহরে ডাক দিলাম, তুই কই? ও বান্দা আবার তোকে আমি আসরে ডাক দিলাম, আয়। এ বান্দা তুই আসরও নাই, আবার আমি তোকে মাগরিবে ডাক দিলাম, আয় আয়। ও বান্দা তুই মাগরিবও নাই, আবার আমি আল্লাহ তোকে এশাও ডাক দিলাম, বান্দা আয় আয় আয়। ও বান্দা তুই এশারও নাই, আবার আমি আল্লাহ তোকে ফজরও ডাক দিলাম, ও বান্দা আয়। ও বান্দা একটু বলো, তুমি ফজরও নাই, আসরও নাই, মাগরিবও নাই। আচ্ছা বলুন তো, এই যে জুমার নামাজের পর যে আল্লাহর বান্দার মৃত্যু হবে, এ বান্দারা কি নামাজি না বেনমাজি? বলেন না, কথা বলেন না কেন? এ আমরা যারা সামনে আছি, এখানে ধরেন একজন মুসল্লি হঠাৎ করে মারা গেল, জুমার নামাজ কালাম আদায় করার পর আল্লাহর বান্দা মারা গেল। আচ্ছা বলুন তো, এই লোকটা কি নামাজি না বেনমাজি? আপনারা কি আমার কথা বুঝেন? এ বাপ কথা বুঝেন? আরে বাপ কথা বলেন না মিয়া, কথা বুঝেন? কে কে কথা বুঝেন? হাত উঠান তো একটু, কথা বুঝেন কে কে? আপনার মনে কথা বুঝতেছেন না ক্লিয়ার আমার মনে হয়। আপনারা কি আমার কথা বুঝেন না? আওয়াজে বোঝা যায় না? ভিতরে সমস্যা তো এটা বলবেন না, আমি মাইক কথা ভেবে বলে দেখেন আবার শুনে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ওয়েট করেন, শুনবেন আশা করি। শোনা যা, দেখেন শোনা যা, শোনা যা, কথা বলেন শোনা যা তো, হাত উঠান, আল্লাহু আকবার, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, হাত নামান, কথা বুঝেন তো ইনশাল্লাহ। আচ্ছা কি বলছিলাম? আচ্ছা ধরেন যে আল্লাহর বান্দা জুমার নামাজ পড়লো, জুমার নামাজের পর লোকটা মারা গেল, লোকটা কি নামাজি না বেনমাজি? আরো জোরে বলেন, নামাজি না বেনমাজি? আচ্ছা ধরেন একজন আল্লাহর বান্দা আসরের পরে মারা গেল, লোকটা কিন্তু আসরের নামাজ পড়ে নাই। আচ্ছা বলেন তো, লোকটা আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের আগে মারা গেল, লোকটা কি নামাজি না বেনমাজি? আরো জোরে বলেন। হ্যাঁ আব্বা জান একটু কথা বলেন না কেন, লোকটা কি নামাজি না বেনমাজি? তো বলেন তো, আপনি যে মুসলমানের ঘরে সন্তান হইয়া দাবি করেন আমি মুসলমানের সন্তান, এই যে আপনি তো ফতুয়া দিলেন আপনি বেনমাজি। আচ্ছা বলেন তো, বেনমাজি হইয়া কবরে গেলে কি অবস্থা হবে, ভালো না খারাপ?
আরো জোরে বলেন। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতি সালাহ। এই আমার উম্মতের দল শুনো, নামাজ বেহেশতের চাবি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গার ভিতরে চিন্তা করবেন, নামাজ যে বেহেশতের চাবি আমি কবে থেকে আবার শুরু করি, এই জায়গার ভিতরে চিন্তা করবেন। এক হাজারের ব্যবসায়ী ভাই, ও আব্বা জান, একটু চিন্তা ফিকির করে দেখবেন। এই যে আমি আপনাদের আলোচনা করলাম চিন্তা ও ফিকির নিয়ে, আল্লাহর একজন বান্দা আদামি আধা ঘন্টা অতিক্রম করিয়া এইখানে আসি দোকান করে, আসে না নাই? আর আল্লাহর বান্দা এখান থেকে এই দোকান থেকে মসজিদ আসতে মাত্র লাগে এক মিনিট সময়। ও আল্লাহর বান্দা বাড়ি থেকে আধা ঘন্টা সময় দিয়া এইখানে আসি দোকান করতে পারে। আর আল্লাহর বান্দা আজান শোনার পর এইখান থেকে আসিয়া নামাজ আদায় করতে পারে না, আসে না নাই? আরো জোরে বলেন, আসে না নাই? এই জায়গার ভিতরে চিন্তা ফিকির করবেন। এই জন্য আমি ওয়াজের নাম দিলাম চিন্তা ফিকির করা দরকার। আচ্ছা বলেন তো, আপনাদের মসজিদে খাট আছে তো? আসেনি? খাট খাট আসেনি মিয়া? কথা আসেনি? আপনাদেরকে বললাম না I am very very sick, আমি অসুস্থ, বুঝেন না কথা, অবস্থা তো খারাপ, বুঝতেন আছে, একটু হ্যাঁ না বলেন না। ঢাকা, সন্দ্বীপ, চট্টগ্রাম, ইন্ডিয়া সব জায়গাতে যাবো, আপনাদের দোয়া আমি আলোচনা করি, সব জায়গাতে যাই, চলে যেতে হয়। তো আসছি তো মূলত দোয়া নেওয়ার জন্য, আমি ওই আপনাদেরকে কিছু বলার মতন ক্যাপাসিটি নাই। তারপরে এমন একজন ব্যক্তি বলছে, এটাকে আমি বলতে পারি না, আমি যে অসুস্থ। বললাম হুজুর ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যান। তা আমি দোয়া নেওয়ার জন্য আসছি। বয়ান সবসময় শুনুন, একটু হয়তো বয়ান এগুলো সবাই করে, এটা তো আর নতুন না, বুঝেন নাই? আচ্ছা বলেন তো, এই বাজারে যত দোকানে চা বিক্রি করে সব দোকানে চা নাই? আছে তো? বলেন না, আছে তো? এই যে খাসেরহাট বাজারে যত দোকানে চা বিক্রি করে, আচ্ছা বলেন তো আঙ্কেল আপনার নাম কি? হুজুরের নাম কি? আচ্ছা মাওলানা সাইদুল সাহেব অথবা আনোয়ার মিয়া, ধরেন না কেন, আচ্ছা ধরেন এক দোকানে চা খাই না, আচ্ছা একটু গভীর মনে যদি বলেন তো যে দোকানে চা খাই না, আচ্ছা বলেন তো ওই দোকানে কি চা বিক্রি হয় না? জোরে বলেন না, হয়নি? আচ্ছা ধরেন আমার এই আঙ্কেল এক দোকানে বাজার করে না, বা এক দোকানে এমনিতে হয়তো রাগান্বিত বা মান অভিমান করে দোকানে যায় না, ওই দোকানে বাজার হয়তো? আরও জোরে বলেন, হয়তো? আজান শোনার পর যারা নামাজ পড়েন না, মসজিদে আসেন না, আচ্ছা মসজিদ কি বন্ধ থাকে? নামাজ হয় না তো? অসুবিধা হয় না তো? তা আপনি যে পড়েন না, চিন্তা করেন না কেন?
বুঝেন না কথা? বুঝেন না কথা? আল্লাহ বুঝার তৌফিক দান করা, আমিন। আচ্ছা বলেন তো, খাট আছে তো? খাট আছে তো? আচ্ছা ধরুন এই এলাকার একজন মানুষ ঈদের নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, ওই যে মাঝে মাঝে জানাজা পড়ে, কি পড়ে? কথা বলেন, কি পড়ে? এই আল্লাহর বান্দা জুমাও না, ঈদের নামাজও না, জানাজা পড়ে। আচ্ছা বলেন তো, এই যে মসজিদের চারিপায়া খাট, বান্দা একদিনও মসজিদে আসলো না অথবা আসে না, আচ্ছা বলেন তো মসজিদের চারিপায়া খাট বাড়িতে যাবে তো? বুঝি বুঝি বলেন, বুঝি বুঝি বলেন। যে লোকটা একদিনও মসজিদে আসলো না, নামাজে পড়লো না, এই ব্যক্তির বাড়িতে খাট যাবে তো? আরো জোরে বলেন। তো আপনি একটু চিন্তা করে দেখবেন, এই যে আমি আজান দেওয়ার পর মসজিদে আসলাম না, অথবা আমি আসি না, অথবা আমি আসছিও না, অথবা আমি আজ থেকে চিন্তা বিক্রি করে দেখব আসবো। এই বান্দা যদি চিন্তা করে দেখে আমি মসজিদে আসি না অথবা আসার সুযোগ হয় না, এই যে মসজিদের চারিপায়া খাট অটোমেটিকভাবে আমার বাড়িতে যাবে, তো আমি তো আসলাম না, খাট কেন আসলো? এই কথা বলার মানে হলো আপনি যে একদিনও মসজিদে আসলেন না, অটোমেটিক খাট চলে যাবে বাবা। একবেলা যে নামাজ পড়লেন না, হায়াত যখন শেষ হবে দুনিয়াতে থাকতে পারবেন তো? আরো জোরে বলেন। এই জায়গার ভিতরেও চিন্তা করবেন, এজন্য ওয়াজের নাম হলো চিন্তা ফিকির। আল্লাহর একজন বান্দা মাথায় টুপি দেয় না, যদি আল্লাহর বান্দা চিন্তা করে আমি কেন মাথায় টুপি দেয় না, আচ্ছা বলুন তো মাথা কি টুপি থাকবে না থাকবে না? হ্যাঁ, থাকবে কি থাকবে না? আল্লাহর একজন বান্দা শুধু আসরের নামাজ পড়ে, বান্দা যদি চিন্তা করে আমি আসর কেন পড়বো, মাগরিবও পড়বো, মাগরিব পড়ার পর বান্দা চিন্তা করলো আমি কেন মাগরিব পড়বো, এশাও পড়বো, এশা পড়ার পর বান্দা চিন্তা করে আমি এশা কেন পড়বো, ফজরও পড়বো, সুবহানাল্লাহ বলেন। তাহলে বান্দা থেকে নামাজ কি বাদ যাবে? আরও জোরে বলেন। আচ্ছা বলেন তো, যে আল্লাহর বান্দা গত জুমায় কবুল হলো, ওই আল্লাহর বান্দায় গত জুমা কবুল হওয়ার মানি হলো বান্দা এই জুমায় মসজিদে আসলো, সুবহানাল্লাহ বলেন। তার মানে বান্দার গত জুমা কি হলো? বলেন কি হলো? বান্দার গত জুমা কি হলো? আপনারা জানেন হাদিসের মধ্যে আসছেন, বান্দা যখন কোনো একটা ভালো কাজ করিয়া আরেকটা ভালো কাজে অংশগ্রহণ করে, তাহলে বুঝতে হবে আগের কাজ কি হয়েছে। বলেন আগের কাজ, আরো জোরে বলেন আগের কাজ। আল্লাহর যে বান্দার ফজর নামাজ কবুল হলো, ওই ফজর নামাজের বরকতে বান্দা জোহর নামাজ পড়ার সুযোগ হলো। আবার যে বান্দা জোহর নামাজ পড়ার পর আসর নামাজ পড়লো, এ আল্লাহর বান্দা আসর নামাজ পড়ার মানে হলো বান্দার জোহর নামাজ কবুল হলো। যে বান্দা আসর নামাজ পড়িয়া মাগরিব পড়লো, মাগরিব পড়ার মানে হলো বান্দার আসর নামাজ কবুল হলো। যে বান্দা মাগরিব অতিক্রম করে এশা পড়লো, এশা পড়ার মানে হলো বান্দার মাগরিবের নামাজ কবুল হলো। আবার যে বান্দা এশা অতিক্রম করিয়া ফজর পড়লো, ফজর পড়ার মানে হলো বান্দার এশার নামাজ কবুল হলো। আবার যে বান্দা ফজর নামাজ পড়িয়া জোহর পড়লো, জোহর পড়ার মানে হলো বান্দার ফজরের নামাজ কবুল হলো। এখন যদি বলতে পারেন হুজুর তাহলে আগেরটা পড়ি না কেন? যে বান্দা আগে আগে যে বান্দা গত জুমায় জোহর পড়লো, এই জুমা আসতে পারে নাই, বুঝতে হবে বান্দার গত জুমায় কবুল, গত জুমা কবুল। যে বান্দা জোহর নামাজ পড়ার পর আসর পড়লো না, তো বুঝতে হবে ওই যে বাস্য অনুযায়ী বান্দার জোহর নামাজ কবুল হলো না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো, আচ্ছা হুজুর বলেন তো, এই যে আমরা পাঁচ বেলা নামাজ পড়ি কবুল হয়েছে কিভাবে, বুঝবো কিভাবে? ঠিক না? একটা প্রশ্ন জাগে না, হুজুর এই যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটা কবুল হলো কিভাবে, বুঝবো কিভাবে? কবুল হলো কিভাবে, বুঝবো কিভাবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, এই আমার ছাত্র একটু শোনো। কজি হুজুর। আচ্ছা বলো, আমি তোমাকে এই কথা বলার আগে একটা কথা বলি। কজি বলেন। আচ্ছা বলো যে তুমি কি সকালবেলা ফজর পরে নাস্তা করেছো? কজি হ্যাঁ। ভালো করে খেয়েছো? অবশ্য খেয়েছি। কো একটু পর আবার ভাত খেয়েছো? কো জি হ্যাঁ। কো তুমি ফজর পরে নাস্তা করলে আবার খানা খেলা কেন? কো হুজুর ওই খানাটা শেষ হয়ে গেল, এজন্য আবার আমি খানা খেলাম। এরপরে বলে তুমি কি সকালবেলার খানা খেয়েছো? কো জি হ্যাঁ। দুপুর আবার খানা খেয়েছো? কো জি হ্যাঁ। তুমি না সকালবেলার খানা খেলে আবার দুপুরে খানা খেলে কেন? কো হুজুর সকালবেলার খানা শেষ, এজন্য দুপুরের খিদা হলো, আবার আমি দুপুরে খেলাম। কথা বুঝুন তো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, এই যে তুমি তো আমার সকালের খানা শেষ হয়ে গেল, দুপুরে খানা অটোমেটিক শেষ হওয়ার পর দুপুরে খানা রেডি হলো, যে বান্দা ফজর পড়লো তো ফজর ওয়াক্ত ফজর নামাজ কবুল হলো, ফজর শেষ করে যখন আবার জোহর হলো, আবার জোহরের ওয়াক্ত জোহরের ওয়াক্ত আরম্ভ হলো, তার মানে ফজর কবুল হলো, জোহর নামাজের ক্ষুধা লাগলো। সুবহানাল্লাহ। কথা কি বুঝছেন ইনশাল্লাহ? কে কে বুঝেন একটু হাত উঠেন, কে কে বুঝেন এই কথা? হাত উঠেন, হাত উঠেন, কোন আল্লাহ। আর আব্বা বলেন না আল্লাহ, আর আব্বা বলেন না আল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আর পড়বো না। এ বলেন বলেন, আর পড়বো না, পড়বো ইনশাল্লাহ, সবাই পড়বো তো ইনশাল্লাহ। আল্লাহ এই খাসের মানুষকে আল্লাহ খাস আপনার বান্দা বানাই দেন, আমিন বলেন। আল্লাহ সকল দোকানদার ভাইকে নামাজিওয়ালা বানাই দেন, এলাকাবাসী সবাইকে দিনদার পরেজগার মুত্তাকিন আল্লাহওয়ালা বানাই দেন, সিল্লা বলেন আমিন। আমি যা বললাম আপনারা যা শুনলেন, ওই যে আম যখন পোকা হয়, আম কি হয়, তো পোকাটা বাদ দিয়ে ওটা খেতে পারবেন, সমস্যা নাই তো, বুঝেন নাই? আম যখন কি হয় অথবা পোকা হয়, তো পোকাটা বাদ দিয়ে ভালোটা ভালোটা আমি যে আলোচনা করছি যদি ভুল হয় ওটা বাদ দিয়ে যেটা আপনার কাছে যুক্তিসংযুক্ত মনে হয় ওটা আপনি অ্যাকসেপ্ট করবেন। ঠিক আছে বাবা? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আমি যে আলোচনাগুলো করছি আল্লাহ ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন। আসি দোয়া নেওয়ার জন্য আল্লাহ আপনাদের থেকে আমাকে দোয়া নেওয়ার সুযোগ করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পরে আসছেন তারা কালকে জমা করে নেন।